নবান্ন অভিযানে, হ্যাঁ, অরাজনৈতিক ছাত্রদের উপরে লাঠিচার্জ হলো কেন? মুখ্যমন্ত্রী জবাব দাও। আজকে অরাজনৈতিক সংগঠনের উপরে হামলা করা হলো কার স্বার্থে? মুখ্যমন্ত্রী জবাব দাও।
চাকা চালু হলো, আজকের bangla bandha ব্যর্থ হলো। এই অফিস আদালত চালু হলো, আজকের bangla bandha ব্যর্থ হলো। এই দোকান বাজার খোলা হলো, আজকের bjp bangla bandha ব্যর্থ হলো।
সকাল থেকেই বিজেপির বন্ধের সমর্থনে মিছিল বনাম তৃণমূল কংগ্রেসের বন্ধ বিরোধিতায় পাল্টা মিছিলে সরগরম ছিল শহর বাঁকুড়া। বন্ধকে ইস্যু করে এদিন পথে নামেন বাঁকুড়ার প্রাক্তন সাংসদ তথা প্রাক্তন কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী ডাক্তার subhas sarkar এবং বাঁকুড়ার বর্তমান সাংসদ তথা বাঁকুড়া সাংগঠনিক জেলার তৃণমূল সভাপতি arup chakrabarty. পাশাপাশি বন্ধের সমর্থনে পথে নামেন বাঁকুড়ার বিজেপি বিধায়ক নীলাদ্রি শেখর দানাও। তবে বাঁকুড়া শহরে বন্ধের প্রভাব এদিন কার্যত পড়েইনি। স্কুল, কলেজ, অফিস, আদালত সবই ছিল খোলা। অফিসগুলিতে হাজিরার হার ছিল স্বাভাবিক। মোটের ওপর শহর বাঁকুড়া এদিন ছিল স্বাভাবিক ছন্দেই। তবে জঙ্গলমহলে সকাল থেকেই বন্ধের ভালো প্রভাব ছিল। জঙ্গলমহলের সারেঙ্গায় দোকানপাট ছিল বন্ধ। রায়পুরে বেশ কয়েকজন বন্ধ সমর্থককে আটক করে পুলিশ। রানীবাঁধ ব্লক জুড়েও বন্ধের প্রভাব পড়ে। অধিকাংশ দোকানপাট ছিল বন্ধ, তবে বেলার দিকে কিছু কিছু দোকান খুলতে শুরু করে। খাতড়ায় বন্ধের সমর্থনে বিজেপির কর্মী সমর্থকদের বাইক মিছিল খাতড়া বাজারে দাপিয়ে বেড়ায়। যে সমস্ত দোকানগুলি খোলা ছিল সেগুলিও বন্ধ করানোর চেষ্টার পাশাপাশি রাস্তায় যাতায়াতকারী যানবাহন আটকে দেয় তারা। এই ঘটনায় খানিক উত্তেজনা ছড়ায় খাতড়া বাজার এলাকায়। এদিনের বন্ধে অপ্রীতিকর ঘটনা এড়াতে জঙ্গলমহল জুড়ে প্রচুর পুলিশ মোতায়েন করা হয়। বিভিন্ন এলাকায় পুলিশের টহলদারিও নজরে পড়ে। এদিকে জেলা পুলিশ সূত্রে জানা গেছে, এদিনের বন্ধ মোটের উপর শান্তিপূর্ণভাবেই চলছে। তবে বেসরকারি বাস অন্যান্য দিনের তুলনায় রাস্তায় চলাচল করেছে অনেক কম। আর সরকারি বাস চোখে পড়লেও তার চাহিদার তুলনায় সংখ্যায় ছিল কম। ফলে সমস্যায় পড়েন নিত্যযাত্রীরা।
কাণ্ডে ডাক্তার খুন ধর্ষণের বিরুদ্ধে বিজেপি লড়ছে, লড়বে।
লড়ছে, লড়বে।
সঞ্জয় ঘটকের প্রতিবেদন, Bankura 24x7।
সফল করুন। এই রাজ্য বিজেপির ডাকে আজকে 12 ঘন্টা বাংলা বন্ধ সফল করুন। বন্দে মাতরম! বন্দে মাতরম! ভারত মাতা কি! ভারত।